বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি প্রজাদের অধিকার সম্বন্ধে ইসলামের দ্বিতীয় খলিফা Hazrat ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সাথে ঘটে যাওয়া একটি কাহিনী আলোচনা করব। কাহিনীটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদা এক বৃদ্ধা মহিলা শুনতে পেলেন Hazrat ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার বাড়ির সামনের রাস্তা দিয়ে কোথায় যাবেন, তাই তিনি রাস্তার ওপর পথ রোধ করে দাঁড়িয়ে রইলেন। Hazrat ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার সামনে আসা মাত্র তাকে থামতে বললেন। তখন Hazrat ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মহিলাটিকে বললেন, আপনি কে এবং আমাকে দাঁড় করালেনই বা কেন? মহিলাটি বললেন, আমি আপনার একজন প্রজা, আমি অনেক দুঃখে কষ্টে আছি, আপনি আমার খবর নেননি কেন? Hazrat ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি অনেক দূরে থাকেন, আমি আপনার খবর কিভাবে নিব? আপনি খলিফাকে আপনার অবস্থার কথা বলেননি কেন? তাকে না জানালে তিনি কি করে জানবেন? তখন মহিলাটি বললেন, খবর নিতে না পারলে আপনি খলিফা হলেন কেন? খলিফার দায়িত্ব প্রজাদের খোঁজ খবর রাখা, প্রজাদের খোঁজ খবর রাখতে না পারলে আপনার খলিফা হওয়া তো উচিত নয়। Hazrat ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, হে মা, কি পরিমাণ অর্থ পেলে আপনার দুঃখ ঘুচবে আর আপনি খলিফাকে ক্ষমা করে দিবেন? Hazrat ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাকে সান্ত্বনা দিয়ে পাঁচশত স্বর্ণ মুদ্রা তার হাতে তুলে দিয়ে বললেন, খলিফার বিরুদ্ধে আপনার আর কোনো অভিযোগ আছে কি না? তিনি বললেন, না। Hazrat ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এক খণ্ড চামড়ার উপর কথাটি লিখিয়ে নিলেন। কিয়ামতের দিন allah তাআলার দরবারে আমিরুল মুমিনিন Hazrat ওমরের বিরুদ্ধে তার আর কোনো অভিযোগ নেই। Hazrat আলী রাদিয়াল্লাহু আনহু তাতে সাক্ষী রূপে স্বাক্ষর করলেন। এই ঘটনা সকল মানুষের জন্য, বিশেষ করে দায়িত্বশীল লোকদের জন্য দায়িত্ব অনুভূতির এক অত্যন্ত আদর্শ। allah আমাদের সকলকে নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন, আমিন। কাহিনীটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah হাফেজ।